সুপ্রিয় দর্শক, রাজধানীর কামরাঙ্গীরচরে কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চল করার প্রতিবাদে কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির নেতৃত্বে হাজার হাজার মানুষ রাজপথে নেমে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। কামরাঙ্গীরচরের বাসিন্দাদের উচ্ছেদ করে এমন প্রকল্প যাতে বাস্তবায়ন না করা হয় সেজন্য নানা কর্মসূচি পালন করে আসছেন তারা। দিন দিন তাদের আন্দোলন আরও জোরদার হতে যাচ্ছে এবং ফুঁসে উঠছে কামরাঙ্গীরচরবাসী। জীবন দিয়েও রক্ষা করবে জন্মভূমি। শুক্রবার জুমার নামাজের পর ঢাকার কামরাঙ্গীরচরের লোহার ব্রিজ এলাকায় সাতান্ন নং ওয়ার্ড কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির নেতৃবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে রাজপথে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন। জুমার নামাজের পরপরই বিভিন্ন এলাকা হতে হাজার হাজার বাসিন্দা দলে দলে জড়ো হতে থাকেন লোহার ব্রিজের ঢালে। মুহূর্তে পুরো এলাকাটি গণমিছিলে ছেয়ে যায়। বিক্ষোভকারীদের দাবি, একশো চার ফুট প্রশস্ত রাস্তা চাই না।
একশো চার ফিট রাস্তা, একশো চার ফিট রাস্তা, একশো চার ফিট রাস্তা, এক এক অ্যাকশন, এক এক অ্যাকশন, দোকানদারদের অ্যাকশন, দোকানদারদের অ্যাকশন, অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ।
হাত দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। আমরা একশো চার ফুট রাস্তা মানি না, মানব না।
হাফিজি হুজুর সহ বহু মনীষীগণ এই কামরাঙ্গীর চরে শুয়ে আছেন। এই kamrangirchar কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, হবে না, হবে না।
মেয়র সাহেব যে বক্তব্য দিয়েছেন যে আমি সিবিডি করব না, আইসিডি করব না, তাহলে আমরা যদি এই বক্তব্যটা ওনার প্রেস ব্রিফিং এ আসে নাই, উনি আমাদের সাথে লুকোচুরি খেলতেছে। আমরা চাই যদি সিবিডি আইসিসি আপনি না করেন, তাহলে আপনি কামরাঙ্গীরচরে এসে আপনি মিটিং করে জনসভা করে বক্তব্য দিয়ে আপনাদের কথা ক্লিয়ার করুন।
আমরা ওনার কোনো কাজ প্রকল্প বাস্তবায়নের কোনো কিছুই আমরা দিতে হতে দিব না। সম্মানিত সুধী মণ্ডলী, উনি আমাদের জোর দাবি, উনি সারাক্ষণ মিথ্যাচার করেছেন, আমাদেরকে সংঘবদ্ধ করে আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করেছেন। আমাদের এই আন্দোলনের মুখে সমস্ত সমস্ত গ্রামবাসী এলাকাবাসীর পক্ষে উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দের পক্ষে থেকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, উনি যে পরিকল্পনা নিয়েছেন এই পরিকল্পনা ওনার ইচ্ছা অনুযায়ী হতে দিব না আমরা। উনি এই প্রকল্প থেকে উনি সরাতে, এটা আমাদের আহ্বান।
কামরাঙ্গীরচরবাসী খুবই সহজ সরল সাধারণ মানুষ, আমাদেরকে রাগাবেন না, খেপাবেন না, বাধ্য করবেন না এমন আন্দোলন করতে যেই আন্দোলনে আপনার এবং আপনার পরিবারের মান সম্মান ক্ষুণ্ণ হয়। আমরা অবশ্যই শান্ত আছি, শান্ত থাকব। যদি আপনি আমাদেরকে বাধ্য করেন যে চরম আন্দোলন করতে, তাহলে কামরাঙ্গীরচরবাসী অবশ্যই চরম থেকে চরম জবাব আপনাকে দিবে। আপনি সাবধান থাকেন। আপনাকে অবশ্যই আমরা বিনীতভাবে অনুরোধ করছি, এখনও বিনীতভাবে অনুরোধ করছি, আপনার এই সিবিডি আইসিসি একশো চার ফিট রোডের নামে যেসব তালবাহানা আপনি শুরু করছেন সেগুলো অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। আর না হলে কামরাঙ্গীরচরবাসী আপনাকে তীব্র থেকে তীব্রতর জবাব দেবার জন্য সার্বিকভাবে প্রস্তুতি নিচ্ছে নিচ্ছে। আমরা একটু আপনাকে এক ইঞ্চি জমিও ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আমরা হাফিজ হুজুরের জমিন থেকে বলছি, আমাদের সাথে পুরো কামরাঙ্গীরচরবাসী এক এবং অভিন্ন। এখানে কোনো দালাল বলতে নাই, এখানে কেউ আপনার সঙ্গে থাকবে না, কেউ আপনার কন্টাকে সাইন করবে না। আমরা একসঙ্গে চরমভাবে প্রতিহত করবার জন্য প্রস্তুত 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 আছি। সুতরাং।
সাহেব, কামরাঙ্গীরচরের মানুষ আপনার জন্য ঘুমাতে পারছে না। আপনি যে বিলাসিতা, আপনি থাকেন বিলাসী ভবনে, তাই আপনি বুঝতে পারছেন না এই গরিব মানুষের কথা। কামরাঙ্গীরচরের মানুষ ঘুম নেই। আপনার এই কথা শুনে একশো চার ফুটের রাস্তা আমাদের প্রয়োজন নেই। আমরা কামরাঙ্গীরচরের মানুষ অনেক ছোট্ট গরিব, আধা কাটা এক কাটা জায়গা নিয়ে আমরা মিলেমিশে আছি। আত্মীয় স্বজনে আমাদের অভাব নেই।
আপনি যদি উচ্ছেদ করে দেন, আপনি বিলাসিতা আপনি অন্য জায়গায় যা করেন, আমাদের এই কামরাঙ্গীরচরের মানুষকে আপনি বাঁচান। আপনার কাছে অনুরোধ, আমাদের ভোটেই আপনি কলম জয়যুক্ত হয়েছেন। এখন আপনি বলছেন যে ছিঁড়া খাতায় ঘুমিয়ে স্বপ্ন জানি না দেখে। আপনার কাছে অনুরোধ, এই বিশ লক্ষ মানুষের অভিশাপ।
চল্লিশ বছর ধরে এই জায়গায় থাকি, চারবার ভোট দিছি, এই যে চারবার ভোট দিছি, এই যে নাম্বার আইডেন্টি কার্ডের আপনাকে চারবার ভোট দিছি, তাইলে এইবার চারবার ভোট দিয়ে এইবার আমার মার জায়গার থেকে আমার এই জায়গা থেকে উচ্ছেদ করবেন। যে কোন জায়গায় থাকমু সেই জায়গাটা আপনি দেখাই দেন, সেই জায়গাটা দেখাই দেন। আর এই যে আপনাকে ভোট দিছি কাগজগুলা, এই যে ভোট দিছি আপনাকে কাগজগুলা, তাইলে আমরা ভাড়াটিয়া ঠিক আছে, কিন্তু এই জায়গায় মায় জন্ম দিছে, আপনি বাগাই দিবেন, থাকমু কোন জায়গায়, জায়গাটা দেখাই দিয়েন। গলা ভেঙে।
ডাহা একটা মিথ্যা কথা বলছে। এটাও একটা আমাদের আশ্বাস দিছে যে এই একশো চার ফিট রাস্তা নিতে পারলে তাহলে আমাদের রাখবেই না। সে ডাহা একটা মিথ্যা কথা বলছে। আমাদের অনেক মন্ত্রী আছে, এই যে কয়দিন আগে আমি পেপারে পড়ছি যে বিদ্যুৎ চাহিদার থেকে আমাদের বিদ্যুৎ উৎপাদন বেশি। এখন এই যে বিপু সাহেব যে কথাটা বললো, আজকে বিদ্যুৎ গেছে দুই তিনবার। তাই মন্ত্রীর মতো লোক যদি একটা মিথ্যা কথা বলে, তাই মেয়র সাহেব মিথ্যা কথা বলে না, তার গ্যারান্টি কি?
যখন আপনি ভেঙে ফেলবেন, ভেঙে ফেলার আগে আগে আপনি স্থানান্তর করেন, একটা স্কুল করেন যেখানে এই বাচ্চাগুলো পড়তে পারবে। এক কিছু মাদ্রাসা আপনি স্থানান্তর করে দেন, ঠিক করে দেন। এখানে হাফেজ হুজুরের একটা মাদ্রাসা আছে, এছাড়া অনেক মাদ্রাসা আছে, কিন্তু এই যে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় বাচ্চারা যে পড়তেছে, যখন আপনি ভাঙবেন এই বাচ্চাগুলো কোথায় যাবে? এই বাচ্চাগুলোর তো একটা স্থান করে দিতে হবে। আপনি ভাঙেন, যেইখানে শেখ হাসিনা ভূমিহীনদেরই ঘর দিচ্ছে, সেইখানে তো উল্টো হয়ে যাচ্ছে। তাহলে কি প্রাইম মিনিস্টারের কথার কোনো মূল্য নাই? এটাই তার সহযোগীরা বোঝাচ্ছে। তা আমার কথা হচ্ছে যে কাজ করুক, একটু চিন্তা ভাবনা করুক, সময় নেক। যেইখানে যেমন পদ্মা সেতু করছে, পদ্মা আমার বাড়ি বিক্রমপুর, পদ্মা সেতু করার আগে কিন্তু দুই বছর আগে একবার হয়েছে, পাবলিক টাকা পাইছে, টাকা পাওয়ার পরও তারা দুই বছর চাষ করতে পারছে। এবং যখন ব্রিজ করার কথা আসছে তখন এসে বলছে যে এই বছর আমরা কাজ ধরবো, আপনারা চাষ করেন না। আর এখানে কোনো একোয়ার নাই, কোনো সমাধান নাই, উচ্ছেদ। তাহলে এটা কেমন হলো? তাহলে তো ভূমিহীনরাই যেখানে ঘর পাইতেছে, আমাদের তো ভূমি উচ্ছেদ করা হইতেছে। প্রয়োজন বোধে এইখানে অনেক জায়গা আছে, সেইখানে জায়গা করে বাড়িওয়ালাদের জায়গা বোঝা দেয়, ভাড়াটিয়াদের যাদের কোথাও এই তিন কুলে জায়গা জমি নাই তাদের একটা করে মাননীয় প্রধানমন্ত্রীর ঘর উপহার দেয়, তারপর উনি উন্নয়ন করুক। উন্নয়ন তো কেউ বাধা দেবে না রে ভাই, উন্নয়ন তো বাধা দেওয়ার পক্ষে না, কিন্তু কাজ হওয়ার পরে তারপর যদি উন্নয়ন করে তাহলে জনগণই সেই উন্নয়নে স্বতঃস্ফূর্তভাবে উৎসাহ প্রদান করে কাজ করবে বলে আমার বিশ্বাস।